ওয়াশিংটন ডিসি থেকে হ্যালো আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি মাইশা। সমসাময়িক গুরুত্বপূর্ণ নিউজ আর রিপোর্ট নিয়ে আবার ফিরে আসলাম। এই এপিসোডে কি কি আছে চলুন সেটা দেখে নেই। আজ রয়েছে আমেরিকার ইমিগ্রেশন পলিসি নিয়ে কি ভাবছে ডোনাল্ড ট্রাম্প এবং কমলা হ্যারিস।
রিপাবলিকান ভোটারদের জন্য একটি প্রধান ইস্যু হল অবৈধ অভিবাসন।
আরও রয়েছে আমেরিকার কমিউনিটি ফার্মিং নিয়ে একটি প্রতিবেদন।
খামারও যে একইভাবে গুরুত্বপূর্ণ তা জানাতে হবে।
CSA is a great fit.
CSA আমাদের খামারের জন্য দারুণ উপযুক্ত। আমাদের প্রায় ৬০০ সিএসএ সদস্য রয়েছে।
প্রেসিডেন্ট জো বাইডেন সরে দাঁড়ানোর ঘোষণা দেবার পর থেকে রিপাবলিকান ক্যান্ডিডেট ডোনাল্ড ট্রাম্প নজর দিচ্ছেন কমলা হ্যারিসের দিকে। রিপাবলিকান পার্টি ইমিগ্রেশন ইস্যুতে হ্যারিসের কাজ নিয়ে সমালোচনা করছেন। ডিটেলস জানতে পারবেন আমাদের এই রিপোর্টে।
ডোনাল্ড ট্রাম্প এখন তার সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের দিকে নজর দিচ্ছেন।
তিনি চান সবাইকে ক্ষমা করা হোক। জো বাইডেন তাকে সীমান্ত অধিপতি বানিয়েছেন। তখন এটা খুব খারাপের দিকে মোড় নেয়। তিনি আমাদের দেশে অবৈধ অভিবাসীদের ঢল নামিয়ে দিয়েছেন।
রিপাবলিকান ভোটারদের জন্য একটি প্রধান ইস্যু হল অবৈধ অভিবাসন।
তাকে কখনোই সীমান্তের অধিপতি করা হয়নি।
She was never named a border czar. In fact, the border was not her issue priority at all.
আসলে সীমান্ত তার কাছে অগ্রাধিকার পাওয়া কোনো ইস্যুই ছিল না।
বাইডেন প্রশাসনের প্রথম দিকে হ্যারিসকে যুক্তরাষ্ট্রের দক্ষিণের সীমান্ত দিয়ে অভিবাসন নিয়ন্ত্রণের দায়িত্ব দেয়া হয়েছিল। এর আওতায় ছিল মধ্য আমেরিকার তিনটি দেশ।
She was in charge of developing a strategy and gaining commitments for development assistance and investment into those three countries of the Northern Triangle to help reduce the so-called push factors for migration.
Northern ট্রায়াঙ্গেলের তিনটি দেশে উন্নয়ন সহযোগিতা এবং বিনিয়োগের লক্ষ্যে একটি কৌশল প্রণয়নের দায়িত্বে ছিলেন তিনি, যাতে ওইসব দেশ থেকে অভিবাসনের চাপ কমানো যায়।
Biden হ্যারিসকে এমন একটি কৌশল প্রণয়নের নেতৃত্ব দিতে বলেন যাতে সেসব দেশে অভিবাসন প্রত্যাশীদের জীবনযাত্রার মানের উন্নতি হয় এবং তারা অভিবাসনে নিরুৎসাহিত হন।
এই অঞ্চলের মানুষকে আমি স্পষ্ট জানাতে চাই, যারা যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তের বিপজ্জনক পথে যাত্রার কথা ভাবছেন তারা আসবেন না।
ট্রাম্প বলছেন, হ্যারিসের রেকর্ড বলছে তিনি অভিবাসন ইস্যুতে অতিরিক্ত উদার।
কমলা আশ্রয়দানকারী ঝুঁকিপূর্ণ শহরগুলোর পক্ষে ভোট দিয়েছেন। তিনি অবৈধভাবে সীমান্ত অতিক্রমকে অপরাধ গণ্য না করার পক্ষে।
প্রতিনিধি সভার রিপাবলিকান সদস্যরা বাইডেন প্রশাসনের নিন্দা জানিয়ে এবং সীমান্ত ইস্যুতে কামালা হ্যারিসের ব্যর্থতার অভিযোগ তুলে একটি প্রস্তাব পাশ করেছে। প্রতিনিধি সভার একজন শীর্ষ ডেমোক্র্যাট হাকিম জেফরিজ বলেন,
And the vice president was not a border czar. They are making that up
vice president সীমান্ত অধিপতি ছিলেন না। তারা এটা বানিয়ে বলছে, কারণ আমেরিকার জনগণের জন্য তাদের কোনো ইতিবাচক এজেন্ডা, দূরদৃষ্টি বা ট্র্যাক record নেই।
because they have no affirmative agenda, vision, or track record for the American people.
অভিবাসন আইনজীবী হেক্টর কুইরোগা বলছেন,
আদালতে ৩০ লক্ষের বেশি মামলা আটকে আছে। যথেষ্ট সংখ্যক অভিবাসন বিচারক নেই। আমরা এটা দীর্ঘদিন ধরে বলে আসছি।
বাইডেন প্রশাসন বলছে তারা সীমান্তে উন্নতি ঘটাচ্ছে। বাইডেনের শাসনকালে কোনো এক মাসে মেক্সিকো থেকে অবৈধভাবে সীমান্ত পার হবার দায়ে গ্রেপ্তারের সংখ্যা গত জুন মাসে ছিল সর্বনিম্ন।
আমেরিকায় কমিউনিটি সাপোর্টেড ফার্মিং বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ফার্ম ওনাররা ব্যাংকগুলোর উপর নির্ভর না করে ক্রেতাদের কাছে শেয়ার বিক্রি করেন। ওই শেয়ারের বিনিময়ে ক্রেতারা ফার্মগুলো থেকে পুরো সিজন সবকিছু ফ্রেশ নিতে পারে। আসুন দেখি এই ব্যাপারে voice of America report.
I am a second generation farmer. My parents started this farm in 1962.
আমি দ্বিতীয় প্রজন্মের কৃষক। ১৯৬২ সালে আমার বাবা মা চাষাবাদ করতে শুরু করেছিলেন।
My father started out not as a farmer, but as a government economist.
আমার বাবা ছিলেন সরকারি অর্থনীতিবিদ, তবে ২০ বছর বয়সেই সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি কৃষিকাজ করবেন এবং তাজা ভুট্টা চাষ করবেন।
Decided to be a farmer when he was in his late 20s. And they started out with sweet corn because he thought that's what the world needed, was fresh sweet corn.
১৯৬৬ সালে তারা এই জমিটি কিনেছিলেন।
The land we are sitting on right now, they bought it in 1966. I actually am somebody who has never missed a single summer on the farm.
এমন কোনো গ্রীষ্ম যায়নি যখন আমি কৃষিকাজ করি না।
I love because it's the one thing that seems like never go out of style.
আমি শাকসবজি চাষ করতে পছন্দ করি, কারণ সবসময় খাবার নিয়ে স্বাস্থ্যগত নানা প্রশ্ন উঠবেই, কিন্তু শাকসবজি সবসময়ের জন্যই স্বাস্থ্যকর।
Everything else that's food seems to be, there's some health question. How hard is it to get land and start a farm?
চাষের জন্য জমি পাওয়া এবং খামার শুরু করাটা কতটা কঠিন।
It takes more than most people have.
৬০ বছর আগে ফেয়ারফ্যাক্স কাউন্টি একসময় ডেইরি ফার্ম থেকে শহরতলিতে রূপান্তরিত হচ্ছিল।
This is the cool view. That development there was the front field.
এদিকটায় এগিয়ে গেলে দেখবেন Thomson খামার, আর রাস্তা পার হলে Whiteman, এবং আপনি যদি আরও এগিয়ে যান দেখবেন Bradley Thomson খামার আছে।
And if you go further, that's the Thompson field. And if you go across the street, that's the Whiteman field. And if you go over there, that's Bradley Thompson's. And so all of these are old farmers from 50 years ago or 60 years ago who rented us property all along this road, all the way to Tyson's Corner.
এই সবই ৫০-৬০ বছরের পুরনো খামার। এখান থেকে Tyson's corner পর্যন্ত চাষাবাদের জমি ভাড়া দেয়া হতো।
And so when my parents bought this piece of property, there were no suburban developments around here.
আমার বাবা মা যখন এই সম্পত্তিটি কিনেছিলেন তখন এখানে কোনো শহর ছিল না।
It was a two-lane highway, Route 7, which is now currently a six-lane highway.
root ৭ ছিল ২ লেনের সড়ক, এখন এটা ৬ লেনের মহাসড়ক।
And all the old dairy farmers were sitting on their property waiting to sell it and waiting to make a lot of money.
আর সব পুরনো দুধের ফার্মের মালিকরা তাদের জমি বিক্রির অপেক্ষায় ছিলেন। ২০০৮ সালে আমাদের পাশের যে জমিটি বিক্রি হয়েছিল তা ছিল acre প্রতি $৫ লক্ষ।
You can believe this. The land that was sold adjacent to our property in 2008 was $500,000 an acre undeveloped.
কেউ যদি এই পরিমাণ অর্থ ব্যয় করে সবজি চাষ করতে চায় তা হবে অতিরিক্ত খরচ।
An insane amount of money to To spend to come up with to grow vegetables. What's the solution?
এর সমাধান কি? কৃষিকাজ যে তাদের কাছে গুরুত্বপূর্ণ তা জানাতে হবে এবং পার্ক ও অন্যান্য বেসরকারি সুযোগ সুবিধার কাছে যে মানুষ থাকতে ভালোবাসে এবং খামারও যে একইভাবে গুরুত্বপূর্ণ তা জানাতে হবে।
CSA is a great fit for our farm.
CSA আমাদের খামারের জন্য দারুণ উপযুক্ত।
Father used to borrow $25,000 at the beginning of the season and pay it back to the bank in September.
আমাদের প্রায় ৬০০ CSA সদস্য রয়েছে। আমার বাবা মৌসুমের শুরুতে ব্যাংক থেকে $২৫,০০০ ধার নিতেন, তার সেপ্টেম্বরে ফেরত দিতেন।
I have about 600 CSA members.
আমরা এখন যা করছি, সারা মৌসুমের শাকসবজির পরিবর্তে আমাদের ক্রেতাদের কাছ থেকে ফেব্রুয়ারি মাসে আমরা অর্থ ঋণ দিতে পারি কিনা তা জিজ্ঞাসা করি।
My father used to borrow $25,000. They have three different size shares, mini, regular, and robust.
আমরা তাদের তিনটি ভিন্ন পরিমাণের share কেনার সুযোগ দেই, ছোট, স্বাভাবিক এবং বড় আকারের।
If you're a mini share, instead of that, when we ask our customers if we can borrow that money, and they give it to us in February and willingly.
আপনি যদি mini share holder হন, তবে আপনার পছন্দ মতো ৬টি ব্যাগ যে কোনো সবজি, অথবা ধরুন আপনি ৬টি Bag tomato চান, সেটাও কিনতে পারেন।
If you're a mini share, you get 6. Just come pick out whatever 6 things you want. And if you decide you want 6 bags of tomatoes, you get 6 bags of tomatoes.
Oh my gosh, the produce is so fresher, has
আহা, সবজিগুলো কি দারুণ তাজা আর চমৎকার গন্ধে ভরা। আমরা পছন্দ মতো সবজি বেছে নিতে পারি। এটা চমৎকার।
When you do something the same for 20 years or 15 years or 10 years, and you keep coming once a week to somebody's house <laughs> every week, they're going to get to be like family.
আপনি যখন ১০, ১৫, ২০ বছর ধরে একই জায়গায় কাজ করেন এবং প্রতি সপ্তাহে একবার কারো বাড়িতে যান, তখন তারা কিন্তু পরিবারের সদস্যের মতো হয়ে যায়। সুতরাং আমাদের ব্যবসার একটি অংশ কৃষি market.
So the farmer's market part of our business is roughly 40%.
এখান থেকে আয় হয় ৪০%, তাই আমরা এর ওপর অনেকটাই নির্ভরশীল।
So we really depend on it.
বছরে ৩০ সপ্তাহে আমরা প্রতি সপ্তাহে ভিন্ন ভিন্ন ৫টি বাজারে যাই এবং এর একটিতে আমরা সারা বছর যাই।
We have 5 markets a week, 30 weeks of the year, and one of them we go year-round.
বছরে ২০ সপ্তাহ সবজির বাজার নেই। সুতরাং আমাদের ওই ৩০ সপ্তাহের মাঝে যতটা সম্ভব উপার্জন করতে হয়। আমি মনে করি এই জমিটি আমাদের থাকবে, কারণ আমরা ভাই বোনেরা এবং আমার পরবর্তী প্রজন্ম সর্বসম্মতিক্রমে একমত হয়েছে
I think the land will stay because my siblings and the next generation down have unanimously agreed that we will not sell the land.
যে আমরা জমিটি বিক্রি করব না। আমি মনে করি না যে পরিবর্তন সম্পর্কে মানুষের সর্বদা একটা ভয় পাওয়া উচিত।
I don't think people should be so fearful all the time about change. I think that there's opportunity all the time for change to be And that's why you have children.
আমি মনে করি পরিবর্তনের জন্য ভালো করার সুযোগ সবসময়ই থাকে। এ কারণে আপনার সন্তান রয়েছে, R এজন্যই আপনারা মানুষকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলেন, কারণ আপনি চান সুযোগ আরও আসুক।
That's why you raise people to be better people. It's because you want the opportunities to come.
সো এই ছিল আমাদের আজকের এপিসোড। শো কেমন লাগছে আমাদেরকে জানাতে ভুলবেন না ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট সেকশনে। তাছাড়াও আমাদের ওয়েবসাইট www.voabangla.com এ আমরা আমাদের এপিসোডসগুলো আপলোড করে থাকি। সো আজকে এখানেই শেষ করছি, কিন্তু আবার দেখা হবে নেক্সট উইক একই দিন একই টাইম। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। Signing off, Maisha, Voice of America.